নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময়ের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. আজকে কথা বলবো পরিবেশ সচেতনতা নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে একটা সৌর বিদ্যুতের একটা প্যানেলের সামনে। কিন্তু কেন সৌর বিদ্যুৎ প্যানেলের সামনে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি? তার কারণ এই সময়ে দাঁড়িয়ে এই সৌর বিদ্যুতের ব্যবহার একটা অত্যন্ত প্রাসঙ্গিক বিষয় হয়ে উঠেছে। কেন? ক্রমবর্ধমান পরিবেশ দূষণ আর সেই সঙ্গে ক্রমবর্ধমান বিদ্যুতের চাহিদা মেটানো, সেটা যখন সম্ভব হচ্ছে না, তখন আমাদের নির্ভর করতে হচ্ছে অপ্রচলিত শক্তির ওপর। আর অপ্রচলিত শক্তির একটা উৎস হচ্ছে সৌর শক্তি। সৌর শক্তি থেকে আসছে সৌর বিদ্যুৎ। অর্থাৎ এই অপ্রচলিত শক্তি হচ্ছে সেই সমস্ত শক্তি যারা কিনা শেষ হয়ে যায় না, পৃথিবীতে যাদের যোগান কখনো শেষ হয়ে যায় না, সঙ্গে সঙ্গে তারা পরিবেশেরও কোনো ক্ষতি কিন্তু করে না। সেই জন্য আপনারা জানেন যে সৌর বিদ্যুতের ব্যবহার এই সময় দাঁড়িয়ে কতখানি প্রাসঙ্গিক। আর এই সৌর বিদ্যুৎ যারা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন, মানুষের বাড়ির ছাদে ছাদে এরকমই সৌর বিদ্যুৎ প্যানেল পৌঁছে যাক এমনটাই যাদের উদ্দেশ্য, এরকম একটা ভারতীয় কোম্পানি হলো Luminous পাওয়ার টেকনোলজিস। এই Luminous পাওয়ার টেকনোলজিসকে আবার ভারতের সৌর বিদ্যুৎ বিশেষজ্ঞও বলা হয়। এই Luminous পাওয়ার টেকনোলজিস সৌর বিদ্যুতের সঙ্গে যুক্ত যে যাবতীয় যা কিছু, যেমন ধরুন ব্যাটারি, ইনভার্টার, এগুলোও কিন্তু তৈরি করে থাকে। এই Luminous পাওয়ার টেকনোলজিসের সঙ্গে আরও একটি খুব ইন্টারেস্টিং বিষয় যুক্ত আছে, সেটা আমার আপনার খুব কাছের বিষয়, তা হলো ক্রিকেট। কিভাবে যুক্ত আছে? এই Luminous পাওয়ার টেকনোলজিস যুক্ত হয়েছে rajasthan royals সঙ্গে।
আইপিএলের 18তম সিজনে
rajasthan রয়্যালসের টাইটেল পার্টনার হিসেবে থাকবে এই Luminous পাওয়ার টেকনোলজিস। কিন্তু হঠাৎ কেন এমন প্রয়োজন পড়লো? মানে সৌর বিদ্যুৎ সংস্থার সঙ্গে ক্রিকেটের কোথা থেকে কিভাবে হঠাৎ সম্পর্ক তৈরি হলো? কারণ প্রথমেই যেটা বললাম আপনাদের, ক্রিকেট আমার আপনার খুব কাছের একটা বিষয়। ক্রিকেটের আবেদন একেবারে ঘরে ঘরে পৌঁছে যায়, একেবারে প্রত্যন্ত জায়গায় পৌঁছে যায় ক্রিকেট। তার সঙ্গে সঙ্গে ক্রিকেটের হাত ধরে যদি এই সৌর বিদ্যুতের কথাও মানুষের কাছে পৌঁছানো যায়, তাহলেই বা মন্দ কি? সেই উদ্দেশ্যেই যুক্ত হয়েছে Luminous পাওয়ার টেকনোলজিস আর rajasthan royals. আর সম্প্রতি তারা তাদের এই সম্পর্ককে আরো বেশি শক্তিশালী করে তুলল। আর এর একটাই মাত্র উদ্দেশ্য, যাতে আপনার বাড়িতে সৌর বিদ্যুৎ পৌঁছে যায়, ঘরে ঘরে বাড়ির ছাদে ছাদে সৌর বিদ্যুৎ পৌঁছে যায়। তাতে করে কি হবে? আপনার ব্যয় কমবে, পরিবেশ বাঁচবে, আর সর্বোপরি পৃথিবী বাঁচবে।